হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ছিল আমার বুনুর হ্যাপি বার্থডে। তো আমরা দুজনেই চলে গেছিলাম, গিয়ে দেখছি কত সুন্দর করে সাজিয়েছে বেলুন দিয়ে, আর বুনুও সেজেছে খুব সুন্দর করে। তারপরে এই যে কাকি মোমবাতি জ্বালিয়ে দিল, এইবার হবে কেক কাটিংয়ের পালা। তো এই যে বুনু কেক কেটে নিল।
Happy birthday, dear Rituja.
এ বাবা, ওই এটারে দায়িত্ব না আনা হয়নি।
Happy birthday to you.
উপর দিয়ে চালাও, উপর দিয়ে চালাও।
মাকে খাইয়ে যা।
আরে দাঁড়া, দাঁড়া, কেকটা সরাবে। ওটা ফু দেওয়ার সাথে সাথে ফাটাতে হয়।
এইদিকে বুনু কেক কেটে নিল, তারপর বুনু কিন্তু সবাইকে কেক খাইয়ে দিয়েছে, আমাকেও খাইয়ে দিয়েছিল। অনেক যুদ্ধের পরে কিন্তু তাও কিন্তু বুনুর দাদা সেলটা ফাটাতে পারেনি, তারপর এক স্যার ফাটিয়ে দিয়েছে। তারপর এই দেখো আমরা বরফের দেশে চলে এসেছি, স্নোফল হতে শুরু করে দিয়েছে। তো আমরা বেশ ভালোই মজা করেছি, তারপর কিন্তু খাওয়া দাওয়াও করেছি। তো খাওয়া দাওয়া শেষ করে খাওয়া দাওয়ার টাইমে আর কি আমি ছবি তুলতে ভুলে গিয়েছিলাম, তো লাস্ট মুহূর্তে এই যে একটু ছবি তুলে নিয়েছিলাম। তো তারপর বুনুর ভূত বুনুকে একটা গিফট দিয়েছে, তো সেই গিফটেরই আর কি আনবক্সিং চলছে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, thanks for watching, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।